উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের হেলেঞ্চা আঞ্চলিক বিজেপির পক্ষ থেকে নরেন্দ্র মোদির তৃতীয়বারের জন্য শপথ গ্রহণের আগে রবিবার সকালে এক যজ্ঞের আয়োজন করা হয় হেলেঞ্চা বাস স্ট্যান্ডে। আগামী দিনে ভারতবর্ষের উন্নয়নের জন্য নরেন্দ্র মোদী বিগত বছরগুলির মতোই কাজ করতে পারে, শান্তিতে থাকুক ভারতবর্ষ, সেই কারণেই এই যজ্ঞ বলে জানিয়েছেন বিজেপির নেতৃত্ব।
ওম কস্তা সত্যে
হয়ে গেছে, যাওয়া যাবে না,
ভবিষ্যতায় ওম স্বস্তি
যাওয়া যাবে না, যজ্ঞ চলতেছে, যজ্ঞ।
বিশ্বসেবা ওম বিশ্ববেদা স্বস্তি ন হরিকৃষ্ণরামি স্বস্তি ন বৃহস্পতি ওম স্বস্তি ওম স্বস্তি ওম শান্তুর ওম শান্তি হবে সাহা, ওম শান্তি হবে সাহা, ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতু।
হচ্ছে
এটা শান্তিযজ্ঞ করা হচ্ছে, মঙ্গলযজ্ঞ করা হচ্ছে, ভারতবাসীর মঙ্গলময় যজ্ঞ করা হচ্ছে। আমাদের প্রধানমন্ত্রীজি তৃতীয়বারের জন্য আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে উনি ভারতবাসীকে শান্তিতে রাখবেন। এই ভারতবাস ভারতবর্ষের বায়ু, ভূমি, জল, শস্য এবং সমস্ত যে ভারতবাসীর পুণ্যকর্ম ফল, তাই ধন্য হোক আমার ভারত মাতা, ধন্য হোক ভারতবাসী সকল। এই জন্য আমরা সকলেই এই ভারতবাসীর মঙ্গলের জন্য সবাই সম্মিলিতভাবে আমরা ভারতবাসীর মঙ্গল শান্তিযজ্ঞ করছি, মঙ্গলময় যজ্ঞ।
এখানে কেন
এটা শান্তির যজ্ঞ করছি, গোটা ভারতবর্ষের শান্তি বিরাজ করুক, গোটা ভারতবর্ষের মানুষ যাতে আগামী পাঁচ বছর শান্তিতে বসবাস করে, সেই জন্যে আমরা পরম ভগবানের কাছে আমরা কামনা করছি যে গোটা ভারতবর্ষের মানুষকে মঙ্গলময় করো, শান্তিতে রাখো।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা ভারতীয় জনতা পার্টির হেলেঞ্চা পঞ্চায়েতের উদ্যোগে করা হচ্ছে,
আঞ্চলিক কমিটি।
আঞ্চলিক কমিটির পক্ষ থেকে।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.